আল্লাহ কয় শুনো শুনো শুনো, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এমন একদল মানুষ আছে দুনিয়ায় যাদের মন আছে তারা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু তারা শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না রে না, জানোয়ারেরও কিছু বুঝ আছে, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? এটা কিন্তু আমার কথা না, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন। মন থাকার পরেও যারা বুঝে না, চোখ থাকার পরেও যারা দেখে না, কান থাকার পরেও যারা শুনে না, উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না বাল হুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা কয়? এই বাংলাদেশে এমন মানুষ নাই, কথা কেন মানুষ নাই? কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা চান প্রতিটি বান্দা মুসলমান হোক। আর এই জন্য আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হে রাসূল আপনি বলুন যারা জানে যারা জানে না দুই দল কি সমান? কখনো দুই দল সমান হইতে পারে না। জানুন না না জানুন না একরকম না। তাইলে যা ইসলাম যদি আপনি মানতে হয়, খুব খেয়াল করেন সিহন কথা আসল কথা তাই বলছি, ইসলাম যদি মানতে হয় আগে জানতে হবে, তারপরে বুঝতে হবে, তারপরে মানতে হবে, ঠিক কিনা কন? আপনি জানেনও না বুঝেনও না, ফাতারে ঠেললে হইব? এর লাগে তো আপনার এই দশা, আপনার এই অবস্থা, করুণ অবস্থা তো এই জন্যে দেখবেন যে আপনার তারা এই এই বিভিন্ন পত্রিকার ছবি আইয়ে টিভির ভিতরে দেখবেন বড় বড় নেতা যখন মারা যায় আর আপনার নেতারা যখন জানাজাত খারায়, এটা একটা ফেসো ফিরে যায়, আত কি এইটা উফরে বানবো না সেইটা উফরে বানবো, এটা লইয়া তিতাইতে তিতাইতে তো তার টাইম শেষ। এ ডাইনেরটা উফরে পারবো না বামেরটা উফরাতে কতক্ষণ এটা করে কতক্ষণ এটা করে, পরে ছাই কেড়াই কিতা করছে তার লগে তো হেই মার খায়। আহারে বাংলাদেশ, আহারে বাংলাদেশ। মুসলমান আমরা এখন ইসলাম মুসলমান পরিচয় দেই, এখন আমরা ইসলাম কারে কয় বুঝি নাই, ঠিক কিনা? কপাল খারাপ আমাদের, শিক্ষা ব্যবস্থা মানুষকে একজন পারফেক্ট প্র্যাকটিসিং মুসলিমে পরিণত করে। শিক্ষা মানুষকে সাজায়, শিক্ষা মানুষকে মানুষে পরিণত করে। আর আমার দেশের শিক্ষা ব্যবস্থা এগুলা চরম বিধ্বংসী শিক্ষা ব্যবস্থা, যেখানে কোরআন নাই, যেখানে হাদিস নাই। যাও মুসলমানদের কিছু কবিতা প্রবন্ধ গল্প ছিল, এইগুলারও গত শিক্ষা ব্যবস্থায় ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করা হয়েছে, ঠিক কিনা? কবি নজরুল, কবি ফররুখ, কত সুন্দর সুন্দর কবিতা তারা লেখছে, কবি কায়কোবাদ, এই সবগুলা কবিতা গল্প প্রবন্ধ বাদ দিয়া নিয়ে আসেরা ওই রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, তারপরে জানে নাম জানা নাই, নাম কোন জানা, হেতারার কবিতা গল্প, যারার জীবনে ইসলামের পক্ষে একটা কথা বলে নাই। আচ্ছা, মুসলমানের ফুতাইত্রে যদি এই দিশি হয় তো এইখানে বালা মুসলমান হইব কেমনে? তো হইছেও তাই। এখন যদি আপনি একশো ফলাফাইন গত বছর মেট্রিক পাস করছে, এরকম একশো ফলাফাইন একখানো খেরা করাইয়া জিগান গুসলের কয় ফরজ, তে যদি কইতে পারে একশো জনে, আমি আর ওয়াজ করতাম না। আমি গ্যারান্টি দিয়া কইলাম, আমি জিগাইয়া চাইছি, কম সাহস লইয়া কোনো কথাটা কইছি না, ওখানে সাহস করে বুঝ করে কইছি, ওখানে ওখানে দাবি লইয়া কইছি, একশো ফলাফান যদি আপনি খাড়া করার গুসলের কয় ফরজ, আলগা আলগা যদি জিগান যে গুসলের কয় ফরজ, যদি কইতে পারছে এরপরে কইেন। আমি মাহফিলেও জিগাইয়া চাইছি, সকলে একলগে কইতে পারে না, ওই দুই একজনে কয় এইটা হুন্যা, সকলে জিগাই দিয়ে উঠে, ভিতরেতে কইতে পারে না হুন্যা। দাউদ কান্দি দিয়ে আমি কইলা জিগা, যখন জিগাইছি গুসলের কয় ফরজ, একবার ফালতুটা কইলেছে না তিন ফরজ। আমি ওই কিতা কিতা কয় গুসল সাবান গামছা লুঙ্গি, জাগাত কইছে, জাগাত সেকেন্ডের ভিতরে, আবার কোনো চিন্তা করে কইছে না। হুজুর এভাবে মোবাইল ধরে রেকর্ড হয় না, যারা মোবাইল ধরে রেখেছেন খুলে নামান, পকেটে ঢুকান, ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে। এটা একটা মনের সুখ আর কি, আপনার যে মোবাইল আছে এটাও মানুষে দেখলো আর ধরে রাখলেন, এই লাভ হয় না, আমি চাইছি আপনি ধরে হয় না। সবাই মনোযোগের সাথে খেয়াল করে, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। বাংলাদেশে এমন মানুষ আছে যে গরু ছাগলের চাইতে আরো নিকৃষ্ট, শিয়াল কুকুরের চাইতে আরো নিকৃষ্ট। তাদের কোনো এই ভালো মন্দ তাদের কোনো হিসাব নিকাশ নাই। এই দুনিয়াতে আইছে, টাকা কামাই করতে আছে, খাইতে আছে, একদিন পট করে মরে যাবে, শেষ, জিন্দেগি খালি শেষ। এটার জন্য আল্লাহ মানুষ বানায় নাই। গোটা বিশ্ব যখন আজকে কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, আজকে বাংলাদেশের এই ধনুয়াখোলা জমিনে বসে সৌদি আরবে যেমন ভিডিও কলে কথা বলতে পারে, যেমন করে ওখান থেকে মানুষ দেখে, এখান থেকে আবার ওখানকার মানুষ দেখে। এই চরম উৎকর্ষতার সময়ে যখন সনের ঘর থেকে টিনের ঘর হয়েছে, টিনের ঘর থেকে বিল্ডিং হয়েছে, বিল্ডিং আবার ডুপ্লেক্স হয়েছে, ট্রিপ্লেক্স হয়েছে, সুন্দর সুন্দর বাড়িঘর হয়েছে, কিন্তু মনুষ্যত্ব লোপ পেয়ে মানুষ আজকে পশুতে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন?
আপনি খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন, এমন কোনো কাজ নাই মানুষ পারে না। আর সে যে যত বড় শিক্ষিত সে হইল তত বড় ধান্দাবাজ, ঠিক কিনা কন? যত বড় শিক্ষিত, আমরা দেখেছি মাদ্রাসার সিলেবাসগুলোতে শেখানো হয় কিভাবে আলুর ভর্তা বানাইতে হয়। আলুর ভর্তা কিভাবে বানাইতে হয় এটা খুব ঘটা করে শেখানো হচ্ছে যে আলুকে এইভাবে কাটতে হয়, তারপরে সিদ্ধ করতে হয়, এভাবে ছুলতে হয়, তারপরে আলুর ভর্তা বানানো হয়। মনে হয় যেন এর আগে সব আমরা কাঁচা আলু খাইছি আর এই কয় বছর ধরে ভর্তা খাইতে আসছি। কথা কেন না, মনে হয় যেন বিছনার চাদর আমরা তার আগে গাও দিয়ে ঘুমাইতো, এই গত কয় বছর ধরে বিছনার চাদর কিভাবে বিছাইতে হয় এটা শিখানো হয়েছে। ব্যাঙ কিভাবে লাফায় এটা মানুষের কি দরকার এটা এখন পর্যন্ত আমি বুঝা পাই নাই। বাচ্চাদেরকে শেখানো হচ্ছে কিভাবে ব্যাঙ লাফায়, সাইকেলের এই বেল কিভাবে বাজাতে হয়। অর্থাৎ শিক্ষার একটা মূল উদ্দেশ্য আছে, খুব মনোযোগের সাথে শুনেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা দেড় হাজার বছর আগে আমাদেরকে যখন মানুষ করে বানিয়েছেন, এই মানুষগুলাকে কিন্তু আল্লাহ এমনিই ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে লাভ, কোন পথে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, এটাকে জানানোর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই বাছাই করুণা করে তিনি উত্তম চরিত্রের একদল মানুষকে আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ।